এই দেখো বন্ধুরা, মানকচুটা কি বিশাল একটা নিয়ে এসেছি। রোদ দেখো বন্ধুরা। বন্ধুরা এখন দেখো আমি আছি Mitu, Mitu. Hello my lovely viewers, সকলকে গুড মর্নিং। গুড মর্নিং বলো তো আমাকে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে 11:30। তো অলমোস্ট আমার ওপরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আজকে তো সোমবার, জানোই পুজোর আছে, শিবের পুজো। তো সে মা ফুল এনেছিল, ফুল দিয়ে পুজো করা হয়ে গেছে। আর লুগো আজকে অনেক তাড়াতাড়ি এসছে, ও ঠামি ওকে খাইয়ে দিয়েছে, because হচ্ছে কি দেখছো রেডি হয়ে গিয়েছি। তো লুগোর তার ফোনটা পড়ে যাচ্ছিলো। তো যাই হোক রেডি হয়ে গিয়েছি। তো এখন কাজে বেরোবো বন্ধুরা। ওপরের মোটামুটি সব কাজ কমপ্লিট, বাট ওগুলো দেখাতে পাচ্ছি না তোমাদের, because আমি নিচে চলে এসেছি। তো চলো আর বক বক করবো না, আজকের ব্লগটা স্টার্ট করি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিই, আমি সুমি মামা আর লুগোর পরিবার থেকে তোমাদের কাছে চলে এসেছি একটা নতুন ব্লগে। তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত। তো আমি কালকে তোমাদের বলেছিলাম যে একটা জিনিস দেখাবো, আমি কালকে নিয়ে এসেছি বাজার থেকে। তো চলো সেটা আগে দেখাই, তোমরা দেখে I hope খুব ভয় পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো একটা গাছ, এটা গাছ না, এটা মানকচু। দাঁড়া বাবা দেখাতে দে। এই দেখো কত বড় মানকচুটা নিয়ে এসেছি বাজার থেকে। উফ দাঁড়া ভালো করে দেখ। এই দেখো বন্ধুরা মানকচুটা কি বিশাল একটা নিয়ে এসেছি। মাত্র এটার দাম নিয়েছে মাত্র 12 টাকা। আর বাজারে ধরো এইটুকু কচুই 10 টাকা নিয়ে নেয়, ঠিক আছে, কেটে কেটে বিক্রি হয়। তবে আমি যার কাছ থেকে এনেছি তিনি আমার খুব পরিচিতি লোক ছিল, আর হচ্ছে কি অনেক দূর থেকে আসে, তো স্টেশনেই থাকে। তো ওনাকে বললাম 12 টাকায় দেওয়ার জন্য, উনি দিয়ে দিল। 15 টাকা বলেছিল, আমি দরদাম করে নিয়ে এসেছি। আরও 3টে ফুলকপি এনেছিলাম, এইরকম সাইজে 3টে ফুলকপি এনেছিলাম, ওটাও 12 টাকা নিয়েছিল। তো এইসব মার্কেটিং করেছি। আর কার্তিক ঠাকুর কালকে কিনে এনেছি, সেটা আমি বিকেলে এসে তোমাদের দেখাবো। আজকে ইচ্ছা আছে নিচের রুমটা পরিষ্কার করার, কাজটা সেরে এসে। তো সেগুলো তো তোমরা পরপর দেখতেই পাবে কেমন করে ক্লিনিং করি, কতটা কি কোন জায়গায় কার্তিক ঠাকুরটাকে রাখবো, পুজো হবে, সবটাই তোমাদের শেয়ার করব। তো তার জন্য সেটা দেখতে হলে কিন্তু তোমাদেরকে এই ব্লগের সঙ্গে অ্যাটাচ থাকতে হবে, স্কিপ করে গেলে হবে না, এবং কন্টিনিউ দেখতে হবে। আর অবশ্যই বলো তোমরা কে কে এই মানকচু ভালোবাসো, মানে জানি কচুতে গলা চুলকায়, আমারও ভীষণ অ্যালার্জি আছে, ইচিং হয়, বাট কচুটা একটু স্পেশালভাবে বানালে একদম গলা চুলকোয় না। তো আমি অন্য কোনো ব্লগে তার টিপস তোমাদের দিয়ে দেবো। তো চলো এবার আমি খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সাথে দেখো। এই দেখো বন্ধুরা কালকের মাংস ছিল, মাংস দিয়ে ভাত খেয়ে নিচ্ছি এখন।
ইয়ে থেকে আনতে হবে ধানি থেকে।
তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। রোদ দেখো বন্ধুরা।
এখন বিধাননগর স্টেশনে আছি, ট্রেন আসছে, পরে কথা হচ্ছে। এখন বন্ধুরা টোটোতে আছি, তো কাজে যাচ্ছি, পরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি আবার স্টেশনের দিকে, কাজ হয়ে গেছে, এবার দুজনে সিট পেয়েছি পাশাপাশি বসার। তো এবার চলো স্টেশনে গিয়ে আবার দেখা হবে। আর এখানকার ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা রোদ আছে, তবে ভালো বেশ। আর এখানে জানো তো মনে হয় অনেক বাঁশ গাছ আছে, বাঁশঝাড় আছে, এখানে অনেক জায়গায় বাঁশের কাজ হচ্ছে, মানে বাঁশের সমস্ত সরঞ্জাম বানানো টানানো। তো চলো দেখা যাক স্টেশনে। কিছু বলো তুমি? এটা দেখো বারাসাত কিশোর স্পোর্টিং ক্লাব। বন্ধুরা এখন দেখো আমি আছি দত্তপুকুরে। কি সুন্দর জায়গাটা দেখো, শুধু গাছ আর গাছ, যেটা আমাদের শহর কলকাতায় দেখা যায় না। কত সুন্দর লাগছে দেখো, আর পুরো নিরিবিলি। আমার তো মনে হচ্ছে এখানে ধেই ধেই করে নাচ করি, রিল বানাই, কিন্তু আমার স্ট্যান্ড ফ্যান নেই। আর তোমাদের দাদা তো জানোই ভীষণ লাজুক, ও আমাকে এইসব করতে দেবে না। তো আমি এমনি একটু নেচে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো, পাগল ভাববে সবাই, পাগলামি করছি যদিও বা। একটু রোদের তেজটা খুব বেশি আছে তো, বাট খুব ভালো লাগছে। তোমাদের তো দেখালাম কত সুন্দর, দেখো কত বড় স্টেশনটা। সেই যখন পুরী গিয়েছিলাম এরকম বড় বড় প্ল্যাটফর্মগুলো ফাঁকা ফাঁকা ছিল, ওরকম ফিল আসছে একটা। তো চলো এবার ট্রেনে করে বাড়ি, বাড়ি গিয়ে আবার দেখা হবে, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আমি আমার স্টেশনে চলে এসেছি, বিধাননগর নেমে গেছি, কিন্তু তোমাদের দাদাভাই সাথে নেই, ও কাজে চলে গেল ওদিকে শিয়ালদার দিকে। তো এখন একা একাই বেচারি মন খারাপ হয়ে যাচ্ছে, আর কি করব। আর আমার বাড়িতেও অনেক কাজ আছে যদিও বা। তো চলো এখন বাড়ি যাই, গিয়ে খাওয়া দাওয়া করি, করে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা অবস্থা শরীরের প্রচুর খারাপ, দেখো ওপরে চলে এসেছি। এই যে বদমাইশ ওখানে হাই হাই করছে, দেখছো? চলো এবার তোমাদের একটু রুমের ট্যুরটা দিয়ে নিই। এই দেখো আজকে রুমটাকে এইভাবে ক্লিনিং করে গেছিলাম, আর ওই বাদরটাকে ওখানে ঝুলিয়ে দিয়েছি দেখো। আর এই দেখো এটা এখানে ছিল না, বদমাইশটা এখানে রেখে দিয়েছে। আর এই যে আমার সোনামণি, সোনারানী, সোনারানী মিটু,
মিতু।
এই যে এই লাইটটা আবার জ্বলছে না কেন? এই দেখো পুরো ব্যালকনি আলোয় আলোয় হয়ে গেছে। একটু পরে সন্ধ্যা দেবো, এখন তো সন্ধ্যা দেওয়ার টাইম হয়ও নি। তো চলো লাইটগুলো নিভিয়ে দিই। চলে আয়, হাত কামড়ে দেবে দুটো নেড়ি। দেখো মানে ঘরে এসে আমার আরো কাজ বাড়িয়ে দেয় এই ছেলে মিলে।
আরে দেখো।
আর এই দেখো মাছ, বাবা সরো সরো সরো, মাছ দেখতে দাও। এই যে সরো সরো সরো।
তো দেখো মাছলি।
এই দেখো, এই কাকে ডাকছো বাবা?
মাতা।
মাছকে ডাকছো? তুমি জুতো নিয়ে এসছো কেন আমার এখানে? উফ, কি করছে বলো দেখি তোমরা দেখো, শুধু আমার এখান থেকে জুতো টেনে ওখানে নিয়ে যাবে। এবার ওকে ভয় দেখি ঘুম না পাড়ালে হবে না বন্ধুরা। চলো তোমাদের সাথে আবার বিকেলে দেখা হচ্ছে। এখন বাজে 5টা, একটু 1 ঘন্টা শুয়ে নিই, তারপর উঠে সন্ধ্যা ফন্ধ্যা দেওয়ার আছে। আর ও দুটোতে মিলে বুঝতেই পারছো কি করছে, আর বলার মতো নেই। তো চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা কালকে রাতে ওপরে এসে আবার সেই ঘুমিয়ে পড়েছিলাম। আচ্ছা আয় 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 আয়। তো যদি কালকের পুরো ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর খুব শিগগিরই নেক্সট ব্লগ নিয়ে আসছি। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata.
I would like to get to know if I could be.